আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জনি। আমাদের একটা ঔষধি প্ল্যান্ট নার্সারি আছে, তো সেই নার্সারিতে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন প্লান্ট আর কি চাষাবাদ করে থাকি। তো আমাদের কাছ থেকে এই যে ননী ফল, এই আমার পাশে এই যে চাচি আছে, চাচির এই সামনে এই যে প্লেটে এই যে ননী ফল, এই ননী ফলটা যে আপনার এক থেকে দেড়শোটা রোগের কাজ করে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার এই গুগলে সার্চ দিলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। তো ক্যান্সার সহ অনেক ধরনের জটিলতা তার রোগে শরীরের ভিতরে আছে। তো এই ফলটা নিয়ে খেয়ে সে কি ধরনের উপকার পেয়েছে এটা জানার জন্য আজকে চাচির বাসায় আমরা চলে আসলাম। চাচি, আপনি কেমন আছেন?
এখন আমি বাবা ভালো আছি।
আর কি হয়েছিল চাচি আপনার শরীরে? মানে
আমার প্রথম থেকে আমার ব্লাডের সমস্যা হয়েছিল, আমার থেকে যশোরের ডাক্তার, বেনাপোলের ডাক্তার সব ফেল হওয়ার পরে যশোরের ডাক্তার বললো আমার ক্যান্সার হয়েছে।
আচ্ছা,
হওয়ার পরে যশোরে আমার নিল না, না নেওয়ার পরে যশোরের যেখানে যা ডাক্তার আছে একদম অলরেডি সমস্ত সব জায়গায় দেখিয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখে ট্রিটমেন্ট করাইছে,
মানে প্রত্যেকটা জায়গায় আপনি ট্রিটমেন্ট করাইছেন কিন্তু কোনো শারীরিকভাবে কোনো উন্নতি হয়নি।
না উন্নতি হয়নি। উন্নতি না হওয়ার পরে কোনো ডাক্তার আমার আর কি নেইনি।
আচ্ছা, তা এই যে আমরা যে এই যে ঔষধি ফল, মানে আমাদের কাছে যে ঔষধি ফলটা আপনি নিছিলেন, এটা আপনি আপনাকে খবর দিছিল কে? এটা এই ফলটা যে আমাদের কাছে আছে এটা খবর দিছিল কে?
এটা শেষে আমার ঢাকা থেকে রিটার্ন নিয়ে আসলো, ঢাকায় নিয়ে গেলো, নিয়ে গেলে ঢাকা থেকে রিটার্ন নিয়ে আসলো। নিয়ে আসার পরে একটা মেয়ে ছেলে আমাদের ভাই বউ হয়, আমার মেয়ের সাথে বললো, হঠাৎ করে দেখা হইলো, হওয়ার পরে আমার মেয়ের সাথে বললো, বলি মেয়ে দৌড়ে দৌড়ে আসলো, এসে বলছে মা এরকম হচ্ছে আমার ভাইদের বাড়ি যে হচ্ছে ফল আছে, তো এই ক্যান্সার ফল, তো এই ফলটা খালি নাকি তুমি ভালো হয়ে যাবে। তা আমি বলছি বাবা তাহলে আমার একটু এনে দাও তোমরা।
ফলটা নিয়ে আসার পরে কি এটা কি আপনি জুস তৈরি করে খাইছিলেন নাকি এটা খাইছিলেন কিভাবে?
ও প্রথমে আমার ভাগনা রস দিয়ে হলো, তারপরে যেয়ে নিয়ে আসলো, নিয়ে আসার পরে জুস তৈরি করে খাইছি, ব্লেন্ডার করে।
আচ্ছা, ওই ব্লেন্ডার করে জুস করে খাইছেন।
জি
খাওয়ার পরে এখন মানে আগে তো ডাক্তারে আপনাকে বলছিল যে আপনার ঢাকা থেকে রিটার্ন দিয়েছে, ফলটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি খাওয়ার পরে এখন আপনার শারীরিক অবস্থা কি মনে হচ্ছে?
এখন আল্লাহ রহমতে আমি ভালো আছি। সেখান থেকে আমি মোটেও হাঁটাচলা করতে পারতাম না, এখন আমি হাঁটাচলা করি, মনে করো যে এক মাইল দূর আধা মাইল দূর আমি হাঁটতে পারি। এখন খাতি টাতিও পাচ্ছি, মনে করো যে আমি ভাতের দানা গালে দিতে পারতাম না, খাওয়া ছিল না, তিন বেলা আল্লাহর নাম দিত না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আল্লাহর রহমতে এই ফল খাওয়ার পরে আপনি মানে এটা এগুলো তো হচ্ছে ওসিলা মাত্র, আল্লাহ পাকই হচ্ছে আপনার সকল সেবার মূল ইয়ে।
হ্যাঁ
এখন আপনি শারীরিকভাবে এখন সুস্থতা বোধ করছেন এতটুকু।
এখন সুস্থ সুস্থ করছি, এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি, মানে কোনো সমস্যা বর্তমানে দেখা যাচ্ছে না। তাও এখনো ডাক্তার কবিরাজ একটু দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের ব্যবসার পাশাপাশি মানুষকে সেবা দেওয়ার জন্য, মানুষকে উপকার করার জন্য আমরা এই ঔষধি প্লান্ট নার্সারি তৈরি আর কি তৈরি করছিলাম। তো আমাদের মূল লক্ষ্যই ছিল মানুষ যেন উপকৃত হয়। তো সেখান থেকে আজ আজ পর্যন্ত আমরা এই ফল বলেন, এই ফলের জুস বা চারা আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় আমরা সরবরাহ করে থাকি, কিন্তু ইদানিং দেখছি এই ফলটা নিয়ে একটা প্রতারণা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের আশপাশে আপনারা যেখানেই পাবেন অন্তত এই ননী ফলের একটি চারা বাসায় লাগিয়ে রাখুন। এবং এটা বারো মাসই আপনার হয়, অরিজিনাল আফ্রিকান ননী ফল। এই ফলটা সাইজটা আপনারা দেখেন, একটা ফলের সাইজ আপনার দুইশো আড়াইশো গ্রাম প্লাস। এই কিছু জংলি গাছও আছে আপনার, ছোট্ট ছোট্ট ইয়ে হয়, ওগুলো হচ্ছে আপনার জংলি ফল। ওগুলো নিয়ে এই অনেকে আপনার কমেন্টস করে যে মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে এগুলো আগান বাগানে হয়ে থাকে। তো আসলে যারা জানে না তারা এই বিষয় নিয়ে কথা বলে। আমাদের মূলত এটা ব্যবসার কোনো আমাদের উদ্দেশ্য না, আমরা মানুষকে উপকার করার জন্য আমাদের এই জিনিসগুলো আমরা উৎপাদন করছি বা এবং সবার কাছে পৌঁছায় দিচ্ছি। এই যে আমার পাশে যেরকম চাচি, চাচি আজকে উপকৃত হয়েছে বলে তার মুখ থেকে আপনারা আজকে এই কথাগুলো শুনতে পেলেন। এটাই হচ্ছে আমাদের সার্থকতা, তাছাড়া অন্য কিছু না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ফলটার ভিতরে যে গুণাগুণ আছে, আপনারা এই ফলটা বাইরের থেকে বাংলাদেশে বিভিন্ন পাউডার ফর্মে বলেন বা ট্যাবলেট ফর্মে বলেন, আপনার বিভিন্নভাবে আপনার ইম্পোর্ট হয়। তো আপনারা গুগলে সার্চ করলে ননী ফলের উপকারিতা কি গুগলে সার্চ করলে ডিটেলসটা পেয়ে যাবেন। আপনারা জেনে বুঝে তারপরে কমেন্টস করবেন। আর সবার কাছে অনুরোধ করব, আপনারা অন্তত এই ঔষধি ফল একটি চারা বাড়িতে লাগিয়ে রাখুন, ইনশাল্লাহ এখান থেকে উপকৃত হবেন।
এই ফলটার খবর যখন পাইছি আমার ভাগ্নে হাসানের বাসার থেকে আমি সংগ্রহ করে আমার স্ত্রীকে আমি এটা খাওয়াই, খাওয়ানোর পরে আমার স্ত্রী অনেক সুস্থ আল্লাহর রহমতে, ইনশাল্লাহ মালিকই দয়া করেছে, ফল ওসিলা ভালো করার মালিক আল্লাহ।